চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে। তো এটা একদম সেকেন্ড ফিল্ড যাচ্ছে, ষোলোর মালের একদম সেকেন্ড ফিল্ড। তো দেখতে পাচ্ছ একদম এটা ফার্স্ট ফিল্ড গিয়েছিলো বনপাড়া, আর এটা আবার যাচ্ছে সেকেন্ড ফিল্ডে এরোয়ার যাচ্ছে, এরোয়ারে রোড শো আছে। তো এরোয়ারে রোড শো আছে সরস্বতী পুজো উপলক্ষে। আজ তিন নম্বর ফিল্ডে তিন নম্বর যাচ্ছে, তিন নম্বর দিনে রোড শো।
D J Tonmoy, Tonmoy, Tonmoy,
আর এখানে এসছে, এটা কোন ক্লাব গো তোমাদের?
আমাদের অন্নপূর্ণা ক্লাব।
অন্নপূর্ণা ক্লাবে সব কমিটি ছেলেরা এসছে, দেখতে পাচ্ছ একদম নতুন বক্স একদম যাচ্ছে। আর একটা নতুন ইউনিক ডিজাইন আবার একটা ডেকে নিয়ে আসলাম একদম লাইট দিয়ে, দেখতে পাচ্ছ চেঞ্জার বোর্ড। তো যাই হোক পুরো তাই তোমাদের দেখিয়ে দিলাম ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই ভাড়া করবে, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। আর একদম নতুন দেখতে পাচ্ছ একদম মাইকের ডিজাইন সব নতুনভাবে করেছি। তো আশেপাশে যারা আছো অবশ্যই রোড শো দেখতে যেও।
D J D J Tonmoy, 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 Tonmoy.
তো তোমাদের কাছে এটুকু request, তো তোমরা অবশ্যই দেখতে যাবে, ভালো লাগলে পরে অবশ্যই ভাড়া করবে। আর কি দাদা ভাইরা সব হঠাৎ ভাড়া করেছে, তো কালকে বুকিং করেছে হঠাৎই, তো পেয়ে গেছে। এর আগে বুকিং ছিল, যাই হোক সেখান থেকে চলে এসেছিলো। তো একটু বাজার মানে কি বলবো যে ওখানে পাড়ায় একটা বাচ্চা ছেলে ছিল, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য ওরা দিয়ে গেছে মাল, তো সেই জন্য এরা পেয়ে গেছে। যাই হোক আবার বাজার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো মাল বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, এবার যাবে। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলের সকল পরিবারকে জানাই অসংখ্য ধন্যবাদ।